আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হাজির হলাম মিস্টি কুমরার নিরামিষ তরকারি নিয়ে। মিস্টি কুমরার নিরামিষ এই এমন তরকারি পছন্দ করে না খুব কমই আছে। তাহলে চলেন শুরু করি। আমি প্রথমে কাটা উপকরণগুলো রেডি করে নিলাম। এখন রান্না শুরু শেয়ার করব আপনাদের সাথে। কড়াই নিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে আসলে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। তারপর এক এক করে পেঁয়াজ স্লাইস করা, কাঁচামরিচ। এখানে আমি কাঁচামরিচের ঝালটাই ব্যবহার করব, সেহেতু কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি থাকবে। এখানে আমি 9টা কাঁচামরিচ ব্যবহার করেছি আর 2টা স্লাইস করা পেঁয়াজ ব্যবহার করেছি। আপনাদের বড় পেঁয়াজ হলে একটা ব্যবহার করতে পারেন। লবণ দিয়ে দিয়েছি। এখন মিস্টি কুমড়াকে ভেজে নিব ভালোভাবে, ভালোভাবে নাড়াচাড়া করে নেব এপিট ওপিট করে। প্রত্যেকটা মিস্টি কুমড়া যেন একদম ভাজা ভাজা হয়ে যায়, খেতে তাহলে বেশ মজা লাগবে। এখন আমি দিয়ে দিব এখানে হলুদ গুঁড়ো। আমি এখানে হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। আমি এটা ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নেব। ঢাকনা খুলে দেখে নিচ্ছি অনেকটা একটু হালকা সিদ্ধও হয়ে গেছে, কষা কষা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পানি। পানি আমি এখানে পরিমাণ মতো দিব, আমি বেশি পানি দিব না, কারণ কষানোর সময় আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছিলো। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার এটা ফুটে এসেছে। এখন আমি ঢাকনাটা খুলে এখন রান্না করব। আমি এটা বেশি নাড়াচাড়া করব না, এক দুইবারই নাড়াচাড়া করব। মাঝে মাঝে এক দুইবার নাড়াচাড়া করলেই হবে, বেশি নাড়াচাড়া করলে মিস্টি কুমড়াগুলো ভেঙে যাবে। একদম মাখো মাখো মিস্টি কুমড়া। আমার এটা রান্না হয়ে গেছে, পানি শুকিয়ে এসেছে। এখন পরিবেশন করব। পরিবেশন করেছি, খেতে বেশ মজা হয়েছে, বাসার সবাই অনেক পছন্দ করেছে। এভাবে রান্না করে দেখবেন কেমন লাগে, আমাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।